A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
প্রতি বছর একুশে ফেব্রুয়ারি একটা অমর দিন বলা যেতে পারে। এখানে একটা আবেগ কাজ করে বাংলা ভাষাভাষীদের এবং ভাষা শহীদদের সম্মান জানানো, শ্রদ্ধা জানানো।
হ্যাঁ
এবছরও কি একুশে ফেব্রুয়ারি সেখানে উদযাপিত হবে?
হ্যাঁ হ্যাঁ এবার হবে, এবার হবে। কেন আমার হবে না কেন? যেহেতু মানে যারা মুক্তিযোদ্ধা আছে দেশের, যদি এরা যদি করে না তো ডাইরেক্ট রাজাকার। যদি মুক্তিযোদ্ধা যারা করেছে, মানে স্বাধীন করেছে দেশ, যারা স্বাধীন করেছে, যদি এরা যদি করতে চায় না, তো স্বাধীন মানে যে মরা মৃত্যু হয়ে গেছে, কিছু করার নাই, একটু উপরওয়ালা দেখতেছে। যদি এরা যদি লড়াই করে, লড়াই করে যদি মানে আবার মুক্তিযোদ্ধার মানে যদি সম্পূর্ণ ফিরে আসতে চায়, তো ওটাই আমাদের জন্য, আমরা এটাই চাই, আর কিছু না।
ইদানিং কিছু গুজব শোনা যাচ্ছে যে বাংলাদেশে যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এটাকে নাকি পরিবর্তন করা হবে, অন্য একটা জাতীয় সঙ্গীত আনা হবে, এই ব্যাপারে আপনি কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি করা হয় তো এটা ডাইরেক্ট পূর্ব পাকিস্তান হয়ে গেছে, মানে পূর্ব পাকিস্তান হয়ে যাবে। যদি এটা ভাষা বদলাতে চায় তো পূর্ব পাকিস্তান, এছাড়া তো আর কোনো।
রিসেন্টলি দেখতে পেয়েছি ভারতের মধ্যে যে বাংলাদেশ ভারত যে খেলা হয়েছে, টেস্ট খেলা, এই খেলার মধ্যে জাতীয় সঙ্গীত কিন্তু ওইটাই গেয়েছে তারা, আমার সোনার বাংলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সোনার বাংলা।
তার মানে এটা পরিবর্তন হচ্ছে না, এটা ধরে ধরে নেওয়া যেতে পারে।
না না, এটা পরিবর্তন হবে কীরকম, এটা পরিবর্তন হবে কি বল? বর্তমান ডিজিটাল বাংলাদেশ, যতই বর্তমান প্রধানমন্ত্রী এসে পরে মানে পনেরো বছর ষোলো বছর যেতে প্রধানমন্ত্রী চেয়ারে বসেছিল, যতটুকু বাংলাদেশ উন্নত হয়েছে, আর বাংলাদেশ যদি প্রধানমন্ত্রী যে বাংলা ভাষা যদি বদলে ফেলে, তো তার কিছু করার নাই, বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে যাবে, আর কিছু।